নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা হেলদি চিকেনের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটা আপনারা লাঞ্চে বা ডিনারে উভয় সময় খেতে পারবেন। যারা একটু অন্যরকমভাবে হেলদি করে চিকেনের রেসিপি ট্রাই করতে চাইছেন বা যারা ডায়েটে আছেন, তারা অবশ্যই অবশ্যই করে বাড়িতে এই চিকেনের রেসিপিটা বানাবেন। এবং এটা যে শুধু স্বাস্থ্যকর তা নয়, স্বাস্থ্যকরের পাশাপাশি এটা সুস্বাদুও বটে। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার।
এখানে বোনলেস চিকেন পিস আছে, ব্রেস্ট পিসগুলো আচ্ছা পাতলা পাতলা করে কাটা, দোকান থেকে বললে এরকম কেটে দেয়। তো এখানে কয়েকটা আছে। এবার ফ্রিজে না রেখে আপনি যদি কাটিয়ে নিয়ে আসেন তৎক্ষণাৎ, তাহলে একদম নরম হবে ব্যাপারটা। আচ্ছা, এবার চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, হাফ থেকে দেড় চামচ মতো আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। এবারে এবারে দিয়ে দিচ্ছি হাফ টুকরো পাতিলেবু, পাতিলেবুর রসটা। এবার প্রত্যেক কটা উপকরণ একসঙ্গে মাংসের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তারপরে আবারও একটু মাংসের গায়ে ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি হাত দিয়ে, উল্টে পাল্টে দু পিঠেই লাগিয়ে নিতে হবে। এরকমভাবে ম্যারিনেট করে অন্তত পক্ষে তিরিশ মিনিট ম্যাক্সিমাম আপনারা যত বেশি রাখতে পারেন দিয়ে এরকম ঢাকা দিয়ে রাখতে হবে। একটা পাত্রে জল ফুটে গেলে এবারে বিভিন্ন ধরনের সবজি কাটা আছে সেগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো একটু ভাপিয়ে নেওয়ার জন্য। যেমন ব্রোকলি, গাজর লম্বা লম্বা করে কাটা আছে, এখানে ক্যাপসিকাম আছে লম্বা করে কাটা, হলুদ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকাম। আপনারা আপনাদের পছন্দের মতো সবজি কিন্তু এখানে অ্যাড করতে পারেন। একটু সুইট কর্ন আমি দিয়ে দিচ্ছি এখানে, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, যদি কাছে না থাকে নাও দিতে পারেন। যখন আপনারা সবজিগুলো এরকম ভাপিয়ে নিচ্ছেন, ইন্ডাকশান বা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। তাতে করে কি হয়, আমরা যদি খুব হাই ফ্লেমে সেদ্ধ করি সেক্ষেত্রে সবজিগুলোর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তাই সেটা ইনট্যাক্ট রাখার জন্য সবসময় লো টু মিডিয়ামে কিন্তু এটা একটু ভাপিয়ে নেবেন।
তাওয়াটা গরম হয়ে গেলে এক টুকরো বাটার দিয়ে দিলাম। যে বাটারটা আমি ব্যবহার করলাম সেটা কিন্তু আনসল্টেড বাটার। তিরিশ মিনিট হয়ে গেছে ম্যারিনেট করে রাখা অবস্থায়। বাটারটা গরম হয়ে গেলে, মানে গরম হয়ে গেলে গলে গেলে আর কি, এবারে আস্তে আস্তে চিকেনের ব্রেস্ট পিসগুলো ছেড়ে দিচ্ছি। আর ফ্লেমটা রেখেছি হচ্ছে মিডিয়ামে। এটা কিন্তু চাপা ঢাকা দিয়েই করতে হবে। চিকেনগুলো উল্টে পাল্টে দু পিঠে কিন্তু অল্প বাটারে ভেজে নিতে হবে, খুবই অল্প বাটারে। চিকেনগুলো আমাদের রেডি হয়ে গেছে, তা থালায় ঢেলে নিচ্ছি। এবারে সার্ভ করার জন্য ডেকোরেশন করছি। সবার আগে দিয়ে দিলাম লেটুস পাতা। লেটুস পাতাটা খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। একটা ডিম সেদ্ধ মাঝখান থেকে ফালি করে এর ওপরে দিয়ে দেব। এটা হচ্ছে আজকে আমাদের চিকেন স্যালাড উইথ ভেজিটেবলস।